খুব যে একটা বেশি দিনের কথা তা নয় বছর তিরিশ আগেকার কথা হুগলি জেলার নিত্যানন্দপুর নামে এক গ্রামে গেছি আমার এক বন্ধুর বিয়ের জন্য মেয়ে দেখতে সময়টা বসন্তকাল তাই আবহাওয়া বেশ মনোরম চুঞ্চুরা থেকে বাসে ত্রিবেণী কালীতলা হয়ে কালনার পথে নিত্যানন্দপুর কুন্তি নদীর শাঁকো ভেঙে সবে বাস চলার উপযোগী একটা সেতু হয়েছে আর কেশোরাম রেওনকে কেন্দ্র করে হয়েছে নতুন একটি রেল স্টেশন কুন্তিঘাট তা যাই হোক মেয়ে তো দেখতে এলাম মেয়ে দেখতে এসে হলো এক দারুণ অভিজ্ঞতা আর সেই অভিজ্ঞতা না হলে আজকের এই গল্প লেখাই হতো না যে বাড়িতে আমরা মেয়ে দেখতে গিয়েছিলাম সেই বাড়ির মালিকের নাম আমি এতদিনে ভুলে গেছি তবে মস্ত দালান কোঠা তাদের মস্ত বড় লোক প্রচুর জমি জমা আছে বড়লোকের একমাত্র মেয়ে সুশ্রী সুন্দরী রূপবতী গুণবতী বিয়ের সময় মেয়েদের জন্য যা যা বলা হয় এই মেয়ের ব্যাপারেও সেই সব শুনে গিয়েছিলাম তবে যে কোনো কারণেই হোক ফটো পাঠায়নি তারা আমরাও তাই মেয়ের রূপের বর্ণনা শুনেই মেয়ে দেখতে গিয়েছিলাম তাড়াতাড়ি পৌঁছেছিলাম আমরা এই বিয়ের ব্যাপারে যিনি ঘটকালি করেছিলেন সেই বীরু চক্রবর্তী আমাদের খুব আদর যত্ন করে ঘরের ভেতর নিয়ে গিয়ে বসালেন মেয়ের বাবা কাকা জ্যাঠামশাইরা এলেন বললেন তোমরা অনেক দূর থেকে এসেছ বাবা খাও দাও আজকের দিনটা থাকো আজ শনিবার মেয়ে দেখাবো না কাল সকালে দিনের আলোয় মেয়ে দেখবে তোমরা আমি বললাম কিন্তু এমন কথা তো ছিল না আপনাদের সঙ্গে আমাদের কোনো রকম কুটুম্বিতাই হলো না যেখানে সেখানে কি করে আমরা রাত্রিবাস করি বলুন জ্যাঠামশাই বললেন নাই বা হল মানুষ কি মানুষের বাড়িতে আসে না আজ শনিবার খরবার তাই বলছিলাম আমরা গ্রামের মানুষ মেয়ে আমাদের ঘরের লক্ষ্মী তাকে কি করে বন্ধুর হয়ে আমি বললাম না না ঠিক আছে কাল সকালেই মেয়ে দেখবো আমরা এখন মেয়ে দেখে বাড়ি ফিরতেও রাত হয়ে যাবে অনেক আপাতত আমাদের একটা ঘরের ব্যবস্থা করে দিন তাহলে মেয়ের বাবা বললেন সে আমরা সব রকম ব্যবস্থাই করে রেখেছি এসো তোমরা ওপরে এসো ওপরের ঘর থেকে গ্রামের দৃশ্য দেখো গঙ্গা দেখো কাছেই গঙ্গা এই যে কুন্তি নদীর পোল পেরিয়ে এলে তোমরা ওই নদী বাজারের পাশ দিয়ে গঙ্গায় মিলেছে আরও একটা নদী আছে এখানে সেটা মিলেছে কুন্তিতে এমন মনোরম দৃশ্য আর কোথাও পাবে না আমরা ওদের আমন্ত্রণে ও আপ্যায়নে ওপরের ঘরে এলাম ওপরেই আমাদের মুখ হাত পা ধোয়ার ব্যবস্থা হলো তারপর এলো ডিশ ভর্তি ভালো খাবার আমার বন্ধুটির নাম অজয় বলল এসব কি করেছেন এত খাবার খাবো কি করে তাছাড়া মেয়ে দেখে আমাদের মতামত জানানোর পরেই কিন্তু ভালো হতো এখন ধরুন মেয়ে যদি আমাদের পছন্দ না হয় জ্যাঠামশাই বললেন তাতে কি আমাদের মেয়ে আমাদেরই থাকবে এক প্রবীণা মহিলা ইনি হয়তো জেঠিমা বললেন তবে বাবা এও বলে রাখছি এ মেয়ে একবার দেখলে আর চোখ ফেরাতে পারবে না অপছন্দ হওয়ার মতো নয় যাই হোক আমরা তো জলযোগ সারলাম এরপর দু বন্ধুতে ছাদে উঠলাম প্রকৃতির দৃশ্য দেখতে সঙ্গে ওদের বাড়ির লোকরাও এলেন গ্রামের মধ্যস্থলে মস্ত দোতলা বাড়ি ছাদে উঠে চারদিকে চোখ মেলে দিতেই প্রকৃতির শ্যামল শোভায় চোখ যেন জুড়িয়ে গেল কী সুন্দর দৃশ্য চারদিকে মনে মনে ভাবলাম মেয়ে যদি পছন্দ হয় তাহলে বিয়ে হবে বন্ধু তো শ্বশুরবাড়িতে আসবেই আমিও মাঝে মধ্যে সঙ্গ নেব ওর কলকাতার এত কাছে এমন পল্লী দৃশ্য আর কোথায় পাবো সন্ধে পর্যন্ত আমরা ছাদে ঘুরে সকলের সঙ্গে গল্পগুজব করে দোতলায় আমাদের জন্য নির্দিষ্ট ঘরে নেমে এলাম এ বাড়িতে ইলেকট্রিক লাইট নেই তার কারণ এই গ্রামে এখনও বিদ্যুৎ পৌঁছায়নি তাই লণ্ঠনবাতি জেলে ঘরে আলো করা হলো। আবার একপ্রস্থ চা জলখাবার এলো আমরা জলখাবার ফিরিয়ে দিয়ে শুধু চাই খেলাম ঘরের বড় বড় খোলা জানলা দিয়ে বসন্তের মৃদু সমীরণ আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে যেতে লাগলো সারাদিনের পথশ্রমের ক্লান্তি দূর করতে বিছানায় দেহ এলিয়ে চোখ বুঝে শুয়ে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে পড়ল অজয় আমি আর একা বসে থেকে কি করি ফুটপাথের সস্তা কয়েকটি বই একপাশে রাখা ছিল সেগুলো নাড়াচাড়া করতে করতেই ঘরের দেওয়ালে চিত্র দেখতে লাগলাম এমন সময় হঠাৎই যা দেখলাম তাতে বিস্ময়ের আর অন্ত রইল না আমার চোখ দুটো যে ধন্য হলো তা নয় বুকের ভেতরটাও কেঁপে উঠল যেন আমি দেখলাম এক অষ্টাদশী তরুণী আমার দিকে এক পলক তাকিয়ে দ্রুত পায়ে ছাদে উঠে গেল লণ্ঠনের স্বল্প আলোকে তার যে রূপ দেখলাম তাতে অভিভূত হয়ে গেলাম এই মেয়ে যদি অজয়ের বউ হয় তাহলে ওর চেয়ে ভাগ্যবান এ জগতে আর কেই বা হতে পারে শুধু তাই নয় অর্ধেক রাজত্ব সহ রাজকন্যা পাওয়ার মতো ব্যাপার অর্ধেক রাজত্ব বলছি এই কারণে যে ভদ্রলোকের এক ছেলে এক মেয়ে কাজেই বিশাল সম্পত্তির ভাগ ও পাবেই তার উপরে অমন একটি সোনার প্রতিমা এই মেয়েকে দেখতে এসে না বলে ফিরে যাওয়ার কোনো কারণই নেই অতএব বিয়ে এখানে পাকা কাল সকালে সামনা সামনি বসে মেয়ে দেখেই আমার মতামতটা জানিয়ে দেব আমি মেয়েটি অনেকক্ষণ ওপরে গেছে কিন্তু নামার আর নাম নেই এতক্ষণ ছাদে উঠে কি আর আমি একা করি তাই একাকিত্ব কাটাবার জন্য এবং বন্ধুর ভাবি স্ত্রীর সঙ্গে একটু আলাপ করবার জন্য নিজেই ওপরে উঠলাম কিন্তু কোথায় কে কেউ তো নেই ছাদে আমার কেমন যেন রহস্যময় মনে হলো ব্যাপারটা আমি ছাদ থেকে নেমে এলাম রাত প্রায় দশটা নাগাদ খাওয়ার ডাক পড়ল আমাদের সে কি এলাহি ব্যাপার যেন সত্যিকারের জামাই আদর শুরু হয়ে গেল এমন আতিথেয়তা আমরা এর আগে কখনো কোথাও পাইনি যাই হোক সে রাতটা বেশ আনন্দেই কাটল পরদিন সকালে চা পর্বের পর মেয়ে দেখার পালা কিন্তু একই একাকে দেখছি সেই মেয়ে তো নয় মেয়েটির গায়ের রং ফর্সা স্বাস্থ্যও ভালো মুখশ্রীও মন্দ নয় তবে অপূর্ব সুন্দরী তাকে কোনো মতেই বলা যায় না আমরা দেখলাম দু একটা কথাও বললাম ভালোই লাগলো আমাদের মেয়ে দেখা হলে মেয়েটিকে বিদায় নিতে বললাম মেয়েটি চলে গেলে দু বন্ধুতে ফিসফিস করে আলোচনা করলাম মেয়েটির ব্যাপারে আমি বললাম মেয়ের ব্যাপারে ওর বাড়ির লোক কিছু জিজ্ঞেস করলে কি বলবো অজয় বলল হ্যাঁ করে দে এর আগে অনেক মেয়ে দেখেছি এতটা চোখে ধরেনি এই মেয়েটি খুব একটা সুন্দরী না হলেও সুলক্ষণা তাছাড়া এমন শ্বশুরবাড়ি আমি ছাড়ছি না আমার চোখে তখন সেই মেয়েটির মুখ ভাসছে কে ওই মেয়ে এই বাড়িতে অজয়ের বিয়ে হলে আমার তো আসা যাওয়া থাকবেই তখন না হয় আমি নিজের জন্যে একটু চেষ্টা করে দেখব কেননা মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে মেয়ে দেখা শেষ হলে বিদায় নেওয়ার পালা আসবার সময় আমাদের মতামত আমরা জানিয়ে এলাম পাকা কথা পেয়ে বাড়িতে যেন উৎসবের বন্যা বয়ে গেল দিন পনেরোর মধ্যেই অজয়ের বিয়েটা সম্পন্ন হয়ে গেল বিয়ের দিন বর নিয়ে যখন এলাম তখন থেকেই আমি একভাবে খুঁজতে লাগলাম সেই মেয়েটিকে একবার যদি দেখা পাই ওর পরিচয় জেনে ওর সঙ্গে আলাপ করে আমার ইচ্ছার কথাটা জানাব কিন্তু না এই বাড়ির অসংখ্য লোকজনের মধ্যে তাকে আমি আর দেখতে পেলাম না ভারাক্রান্ত মন নিয়ে আমি এক ছাদে উঠে একটু নির্জনতা খুঁজতে এলাম এসেই অবাক দেখি মেয়েটি বিয়ের কনের মতো সাজগোজ করে খোপায় ফুল গুজে ছাদের আলসেটা ধরে ঝুঁকে পড়া একটা চাপা গাছের ঘন পাতার কাছে দাঁড়িয়ে আছে আমি অনেক আশা নিয়ে ওর দিকে এগিয়ে যেতেই মেয়েটি একবার আমার পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে দ্রুত পাশ কাটিয়ে চলে গেল তা যাক তবু এতক্ষণে ওর দেখা যে পেয়েছি এই ঢের এই মেয়ে যদি আমাকে পছন্দ করে তবে আমি বিনা পণেই ওকে বিয়ে করব। এই সংকল্প করলাম ও নিচে নেমে এলে আমিও নেমে এলাম আবার শুরু হলো খোঁজার পালা কিন্তু কোথায় যে লুকোলো সে তা কে জানে আর তাকে দেখতেই পেলাম না বিয়ের আসরে বসে অজয় আমাকে এক ফাঁকে জিজ্ঞেস করল তোর কি ব্যাপার বলতো সেই তখন থেকে দেখছি হঠাৎ যেন কীরকম হয়ে গেছিস তুই ব্যাপারটা কি তোর এর আগে আমি ওই মেয়েটির কথা একবারও বলিনি অজয়কে এইবারে সব বললাম অজয় বলল ব্যস্ত হোস না আমার বিয়েটা ঢুকতে দে তারপর আমি ঘটকালিটা করে দিচ্ছি তোর দু বন্ধুতে একই পরিবারের মেয়ে বিয়ে করবো এ তো খুব আনন্দের কথা দু বন্ধুতে একসঙ্গে শ্বশুরবাড়িতে আসা যাওয়া করব এর চেয়ে সুখের আর কিছু কি আছে আমি বললাম তুই যদি সত্যি এই যোগাযোগটা করে দিতে পারিস তাহলে তোর বন্ধুত্বের ঋণ আমি কখনো শোধ করতে পারব না অজয়ের কাছ থেকে আসার আলোপে মনটা ভরে উঠল আমার কি ভাগ্যিস এই মেয়েটির সঙ্গেই অজয়ের বিয়েটা হয়ে যায়নি তাহলে অবশ্য আমার কোনো আশা থাকত না ও সারা জীবন আমার বন্ধুপত্নী হিসেবে শ্রদ্ধার পাত্রী হয়েই থাকতো অজয়ের বিয়ের লগ্ন ছিল মধ্যরাত্রে অজস্র হুলুধ্বনির সঙ্গে চিরাচরিত প্রথা অনুযায়ী সম্পন্ন হল বিয়েটা কিন্তু এই বিয়ের বাসরে সে কই খাওয়া দাওয়ার পর আমি অন্যান্য বন্ধুদের নজর এড়িয়ে ছাবে গেলাম ছাদে গিয়েই দেখি অবাক কাণ্ড মেয়েটি সেই আগের মতোই ছাদের আলসের ধারে সেই চাপা গাছটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ আমি কাছে যেতেই মেয়েটি আমার দিকে এক পলক তাকিয়ে নতবদনে চলে গেল আমার পাশ কাটিয়ে আমার তখন বেজায় সাহস আমি নিজে থেকেই মেয়েটিকে ডাকলাম শুনুন মেয়েটি ভ্রুক্ষেপও করল না ফিরেও তাকালো না আমার দিকে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল আমি ওকে অনুসরণ করেও আর ওকে দেখতেই পেলাম না তাই তো গেল কোথায় মেয়েটা সে রাতও অজস্র হৈহুল্লোরের মধ্যে কাটল কত গান বাজনা হল কিন্তু সেই মেয়ের আর দেখা পাওয়া গেল না পরদিন সকাল থেকেই সাজ রব মেয়ের বাবা মা আমার দুটি হাত ধরে বার বার বলতে লাগলেন আমাদের বড় আদরের মেয়ে বাবা দেখো যেন কষ্ট দিও না ও কোনো অন্যায় করলে ওর দোস্তুটি ক্ষমা করে দিও আমি বললাম এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকুন অজয় সত্যিই ভালো ছেলে ওর বাবা মায়েরও তুলনা নেই মেয়ে আপনাদের সুখেই থাকবে ওর জ্যাঠামশায় জেঠিমা আমাকে ওদের ঘরে নিয়ে গিয়ে বসালেন বললেন তোমার বন্ধুর সঙ্গে তুমিও মাঝে মাঝে এসো বাবা যেন ভুলে যেও না সময় সুযোগ পেলেই চলে এসো ওকে একটু দেখো এই বাড়িতে ওই এখন একমাত্র মেয়ে এর আগে আর কেউ ছিল বুঝি এ বাড়িতে জেঠিমা একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন আমার মেয়ে মালতী ছিল সে এখন কোথায় তার বিয়ে হয়ে গেছে বুঝি জ্যাঠামশাই চোখের জল মুছে বললেন সে নেই এই নেই কথাটার অর্থ বুঝতে আমার খুব একটা দেরি হল না বললাম কতদিন হলো এখনো বছর ঘোরেনি বাবা মা আমার জেঠিমা বললেন অমন মেয়ে কালে ভদ্রে জন্মায় বাবা কি রূপ তার যেমন চোখ মুখের গরণ তেমনই গায়ের রং ওই দেখো না দেওয়ালের গায়ে এসে কেমন ছবি হয়ে আছে বিয়ের কথাবার্তাও সব ঠিক হয়ে গিয়েছিল হঠাৎই সন্ধেবেলায় চাপা ফুল তুলতে গিয়ে সাপ কাটি হলো এক ছবলেই শেষ কেউটের ছবল বাবা ছবির দিকে তাকিয়েই আমি স্থির এ তো সেই মেয়ে যাকে ঘিরে আমি এত স্বপ্ন দেখছি যে আমাকে একবার করে দেখা দিয়েই মিলিয়ে যাচ্ছে এই বিজ্ঞানের যুগে এও কি সম্ভব তবে সেই শেষ অজয়ের শ্বশুরবাড়িতে আমি আর কখনো যাইনি